কারো গায়ে লাগলে আমার কিছু যায় আসে না। বাংলাদেশে নাকি নব্বই পার্সেন্ট মুসলমান, এটা সত্য। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমানের জন্ম ঘরে জন্মগ্রহণ, মা বাপের ঘরে জন্মগ্রহণ করেছে। তবে তার তার মধ্যে নব্বই পার্সেন্ট হলো মুনাফিক মুসলমান। যদি নব্বই পার্সেন্টের মধ্যে সবাই যদি আসলে মুসলমান হইতো, আমি এখানে একটা মুসলমান মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে তাকে বলা হয় মুসলমান। আর ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। তো কথা কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন ইনশাল্লাহ। যদি সবাই মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমান হইতো তাহলে বাংলাদেশে কি করে যে ধর্ষণের বিচার হয় না, কি করে চুরির বিচার হয় না, কি করে ডাকাতির বিচার করা হয় না, কি করে জেনা ব্যভিচারের বিচার হয় না, কিভাবে কি করে গরু চুরির বিচার হয় না? আমার প্রশ্নের জবাবটা দিন। দুনিয়া।